হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি Durjoy Biswas, trainer of eLearn IT Institute. তো আপনারা যদি আমাদের eLearn IT official Facebook freelancing গ্রুপে আসেন, তাহলে আপনারা আমাদের সম্পর্কে যাবতীয় তথ্য জানতে পারবেন, অর্থাৎ আমরা আসলে কেমন শেখাই বা আমাদের স্টুডেন্টগুলো প্রপারলি সাপোর্ট পাচ্ছে কিনা, সব কিছু কিন্তু আপনি আমাদের এই ফেসবুক গ্রুপে আসলে জানতে পারবেন। তো এখানে আমার একটা স্টুডেন্ট মনির ইসলাম ভাই, তিনি আমাকে নিয়ে একটা পোস্ট করছে, সেটা ক্লাস রিলেটেড। সো তিনি বলছে, আরও একটি নতুন ক্লাসের সূচনা ফেসবুক পিক্সেল সেটআপ নিয়ে। দুর্জয় বিশ্বাস ভাই অসাধারণ একটি ক্লাস নিয়েছেন। আজকের ক্লাসের টপিক ছিল ফেসবুক, কিভাবে ফেসবুক পিক্সেল সেটআপ করা যায় এবং পিক্সেল সেটআপের মাধ্যমে একটি ওয়েবসাইটে শ্রোতাদের যাবতীয় কার্যক্রমের তথ্য বের করা যায়। দুর্জয় বিশ্বাস ভাইয়ের ব্যাখ্যা করার ধরন, ধাপে ধাপে গাইড করা এবং জটিল বিষয়গুলোকে সহজ ভাষায় বোঝানোর ক্ষমতা সত্যিই প্রশংসার যোগ্য। এখন আমি আত্মবিশ্বাসীভাবে পিক্সেল সেটআপ করতে পারবো। ধন্যবাদ দুর্জয় বিশ্বাস ভাই এমন মূল্যবান একটি ক্লাসের জন্য। তো আমরা চেষ্টা করি সবসময় আমাদের স্টুডেন্টদের যে টপিকগুলো আমরা শেখাই সবগুলো খুব সহজ এবং সাবলীল ভাষায় উপস্থাপন করার জন্য, যাতে করে স্টুডেন্টরা নতুন হলেও খুব সহজে এটা ক্যাচ করতে পারে। তো আপনারা যারা আমাদের eLearn IT ইনস্টিটিউটে ভর্তি হবেন বা এখনও ভাবছেন যে ভর্তি হব কি হব না, তো আপনাদেরকে বলবো আপনারা আমাদের ফেসবুক গ্রুপে এসে আমাদের স্টুডেন্টের রিভিউগুলো দেখেন, ভর্তির পূর্বে আমাদের কোর্স মডিউলটা দেখেন, আপনি আসলে কি শিখতে চাচ্ছেন বা কি শিখতে যাচ্ছেন সেই বিষয়টা আপনি আগে ধারণা নেন, দেন আপনি যাচাই বাছাই করে দেন ভর্তি হতে পারেন। এবং আপনি যদি মনে করেন যে না, আমার জন্য এটা পারফেক্ট না, আপনি ভর্তি হবেন না। সো অবশ্যই সব কিছু যাচাই বাছাই করে ভর্তি হবেন, আপনি যেখানেই ভর্তি হন না কেন। এবং অবশ্যই মেন্টরদের যে ফিডব্যাকগুলো আছে বা তারা আসলে রানিং কাজ করতেছে কিনা, তাদের কোর্স মডিউল, এসব বিষয়গুলো একটু হলেও যাচাই বাছাই করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।